আসসালামু আলাইকুম, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের নিয়ে যাব আমার প্রিয় একটি জায়গা, আমার ছোট্ট কিন্তু প্রাণে ভরপুর এভিয়ারিতে। আমার এভিয়ারিতে সবচেয়ে শান্তি দেওয়া দিকটা হচ্ছে এই সবুজ গাছগুলো। ছোট ছোট গাছ আর পাতার ফাঁক দিয়ে রোদ এসে পড়ে, এক কথায় মন জুড়িয়ে যায় এমন একটি পরিবেশ ভিতরে আমি তৈরি করতে সক্ষম হয়েছি। দেখুন কত সুন্দর গাছগুলো বেড়ে উঠছে। এবার চলুন দেখি আমার রঙিন মাছদের জগৎ। ওদের অ্যাকোয়ারিয়াম ট্যাঙ্কগুলোতে ঝকঝকে পানি আর নানা রঙের মাছ, যেন একটা জলজ বাগান তৈরি হয়েছে। দেখতেও অনেক সুন্দর লাগে। যখন মাছগুলোকে খাবার দিই তখন অন্যরকম একটি ভালো লাগা কাজ করে। এখানে আছে আমার রঙিন মাছের ছোট ছোট বাচ্চাগুলো। ওরা নতুন এসেছে এই দুনিয়াতে, প্রতিদিন একটু একটু করে বড় হচ্ছে। ওদের খাওয়ানো আর খেয়াল রাখা আমার দিনের একটা স্পেশাল কাজ। আপনাদের এবার আমি পরিচয় করিয়ে দিই তিতির মুরগির সাথে। এটি দেখতে অনেক সুন্দর, এদের চলাফেরাও খুব মজা। দিনের একটা বড় সময় ওরা মাটিতে খোঁচাখুচি করে আর ডাকে, পুরো পরিবেশটাই জীবন্ত হয়ে ওঠে। যদিও এখন একে ভিতরে বন্দি আছে, আমি সময় মতো একে ছেড়ে দিয়ে রোদে এবং মাটিতে গড়াগড়ি করার ব্যবস্থা করে দিই। এখানে আছে আমার কিছু কোয়েল পাখি, যেগুলো আমি ডিম খাওয়ার জন্য নিয়ে এসেছি। এরা প্রতিদিন 7টি 8টি করে ডিম দেয়। ভালো লাগে দেখতে, অনেক সুন্দর। এদিকে আছে আমার কবুতরের বড় ঘর, ওরা উড়ে বেড়ায় আবার নিজের জায়গায় ফিরে আসে। আর আছে কোয়েল আর ঘুঘু পাখির ছোট্ট সুন্দর আর শান্ত স্বভাবের, ওদের ডাকে সকালটা শুরু হয় অন্যরকম ভালো লাগা নিয়ে। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কত সুন্দর। আর কবুতরগুলো আমি যত্ন সহকারে পালন করি, মাঝে মধ্যে উড়িয়ে দিই। আর এই যে ঘরের অবস্থা দেখছেন। আর এপাশে আছে আমার কিছু ঘুঘু ফিঞ্চ, এগুলা তো এদের আলাদা করে রেখেছি আর খোলামেলা একটা পরিবেশ দিয়েছি। মাঝখানে একটি গাছের ব্যবস্থা করে দিয়েছি যাতে এরা এর ভিতরে উড়াউড়ি ঘোরাঘুরি করতে পারে। কিছু বাসার ব্যবস্থা করে দিয়েছি, এরা এখানে বাসা করে ডিম বাচ্চা করবে, সেজন্য একেবারে প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ এদের দিয়েছি, যেন এরা খুব স্বাচ্ছন্দ্যে এখানে ওড়াউড়ি করতে পারে। ছোট খাঁচায় বন্দি রাখলে পাখিরা আমার মনে হয় অনেক কষ্ট পায়, সেজন্য আমি এদেরকে এখানে রেখেছি। আর এই বাজরিকা দুটোকে এখানে রাখার একটা কারণ আছে, কারণ এরা ঘুঘু পাখিকে অনেক অনেক ডিস্টার্ব করে আর ওদের মাথা থেকে পালকগুলো ঝরিয়ে ফেলে, সেজন্য আমি এগুলোকে এখানে রেখেছি। এই ছিল আমার আজকের এভিয়ারি ডেইলি ব্লগ। আমি চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে এই পরিবেশটাকে আরও সুন্দর করে তুলতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।